করে তৃণমূলের পার্টি অফিস থেকে উত্তম শাহজাহানরা গিয়ে বলছে যে পার্টি অফিস চলে এসো রাত বারোটায়। আর তারপরে সেখানে সুজিত বসু, পার্থ ভৌমিক, রাজীব কুমার, লীনা গঙ্গোপাধ্যায় এরা গোটা সন্দেশখালী ঘুরে বেরিয়ে এসে বলছে যে সন্দেশখালীতে সব চাঙ্গাসি, সব ঠিক হ্যাঁ, সব ঠিক হ্যাঁ। যদি তোমার বাড়ির মেয়ে ছেলেকে, তোমার বাড়ির বউকে, তোমার বাড়ির মাকে, তোমার বাড়ির মেয়েকে, তোমার বাড়ির বোনকে তৃণমূলের পার্টি অফিস রাত বারোটায় ডেকে আর ভোর পাঁচটায় যদি ছেড়ে দিত, তোমরা অম্লান বদনে দাঁত কেলানো মুখে বলতে পারতে তো যে সব ঠিক আছে? যার উপর দিয়ে যায় সেই বোঝে। আমাদের কাজ আক্রান্ত, আমাদের পেটের ভাত আক্রান্ত। ভবিষ্যতে সৎ পথে মাথা উঁচু করে বেঁচে থাকার জন্যে সৎ পথে একটা রোজগারের জায়গা পাবো কিনা সেইটাও আক্রান্ত। কাল আপনি দোষ দিতে পারবেন না এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে যে কেন তোরা বালি পাচার, মাটি পাচার, ভোট লুটে, পঞ্চায়েতের টাকা লুটে, আবাস যোজনার ঘর লুটের পয়সাতে তোরা তোর কেন নাম লেখাচ্ছিস? আমার চোখের সামনে যদি আমার বাবা অসুস্থ থাকে আর দু পাতা ওষুধ যদি না পায়, আমার চোখের সামনে আমার মায়ের যেদিকে খুঁটটা গোঁজে কোমরে সেই দিকটা ছিঁড়ে গেছে আর আঁচলের দিকটা ঠিক আছে, তো আমার মা এখন আঁচলের দিকটা খুঁট করে গুঁজে নিয়ে আর ছেঁড়া যেদিকে খুঁটটা গুঁজতো সেই দিকটা এখন পিঠে আঁচল করে ছিঁড়ে পড়ে থাকে। সেই মায়ের যদি আমি দুটো বছরে সুতির ছাপা কিনে না দিতে পারি, আমার বাড়ির ছোট বাচ্চাটা তার যদি কোনোদিন একটু আলাদা করে ডিম সেদ্ধ বা একটু আলাদা করে মেলা দেখার জন্য ছটফট করে, বা যদি লেখাপড়ার জন্য তাকে যদি একটা টিউশন না দিতে পারি, সেই মেয়েটার চোখের জল, সেই মেয়েটার মন খারাপ আমাকে ঠিক থাকতে দেবে? আমি যদি সৎ পথে রোজগারের জায়গা না পাই, আমিও রাস্তায় দাঁড়িয়ে কোথাও বালি পাচার, কোথাও গরু পাচার, কোথাও লোহা পাচার, কোথাও ভোট লুট, কোথাও একশো দিনের কাজের টাকা আর কোথাও আবাস যোজনার ঘরে লুট করার জন্য পাড়ায় তৃণমূলের দাদা হয়ে দাঁড়াবো। আর তারপর তোমার বাড়িরই কোনো মেয়ের যদি হাত ধরে টেনে নিয়ে বেরোই, এ পুলিশ কিন্তু আমাকে ধরবে না, কারণ তখন আমি তৃণমূলের নেতা। ছাপ্পান্ন ইঞ্চির নয়, ভুঁড়িটা ছাপ্পান্ন ইঞ্চির, এত পয়সা। अभी तो सिर्फ इलेक्टोरल बॉन्ड का जो दुर्नीति है वो निकला है। মানে মোদির এখন ধুতির শুধু কাছাটা খুলেছে। इसके बाद पीएम केयर फंड आएगा। যে পিএম কেয়ার ফান্ডে করোনার সময় গুচ্ছে বড় লোক, গরিব মানুষ, ভারতবর্ষের বিভিন্ন সংস্থা তাদেরকে টাকা দিয়েছিল যে করোনার সাথে লড়ো। করোনার সাথে লড়ো মানে শুধু ভ্যাকসিন তৈরি করতে পয়সা দেয়নি, করোনার সাথে লড়ো মানে গরিব মানুষ কাজ বন্ধ আছে তাকে খেতে দাও, করোনার সাথে লড়ো মানে যার বাড়িতে রেশন পৌঁছাচ্ছে না তাকে রেশন দাও, করোনার।
সাথে লড়ো মানে যে বাড়ির লোকটা হসপিটাল যেতে পারছে না তার বাড়িতে ডাক্তার পাঠাও। করোনার সময় লড়াই মানে আমাদের গায়ের, আমাদের পরিবারের যে ছেলেগুলো বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে পড়েছিল, তারা যাতে হেঁটে হেঁটে বাড়ি না ফেরে, তারা যাতে গাড়িতে করে বাড়ি ফিরতে পারে, তারা যাতে বাড়ি ফিরে খেতে পারে, তারা যাতে বাড়ি ফিরে দু মাস নিজের সংসারটা চালাতে পারে, তার জন্য তাদেরকে মাসে আমরা বলেছিলাম সাড়ে সাত হাজার টাকা করে দাও তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। কিন্তু মোদি বলল कि ये फंड का कोई हिसाब देश का जनता नहीं ले सकता। क्यों? क्योंकि ये कोई सरकारी फंड नहीं है। তো পিএম কেয়ার এর প্রধানমন্ত্রীর নামটা কি তোমার বাবা তোমাকে দিয়েছিল? ওটা তো দেশের মানুষের নাম। কাউকে জিজ্ঞেস করছে যে ভাই তুমি কিসে চাকরি করো? বলছে মাস্টারের। তখন লুকিয়ে জিজ্ঞেস করছে এগারোর আগে না পরে? বলছে না না আমি এগারোর আগে, আমার চাকরি যাবে না, চিন্তা নেই, আমি আছি। বলছে দেখো বাপু, যদি এগারোর আগে চাকরি হয় তবে ঋণ দেবো, এগারোর পরে যদি চাকরি হয় তাহলে কিন্তু তোমাকে ধার দিব না, কারণ কবে তোমার চাকরি চলে যাবে তুমি আর ধার শোধ করতে পারবে না। কেন এদের এই অবস্থা হলো? করে নিয়েছে যে এবারে আর তৃণমূল বিজেপি নয়। আর বর্ধমান পূর্বের আমাদের কর্মীরা ঠিক করে নিয়েছেন যে এখানে আর কেউ ফেয়ার এন্ড লাভলি মেখে কালো চেহারা ফর্সা করতে পারবে না। এবার যদি কেউ জেতে তো সেটা নীরব খাঁই জিতবে, কারণ আমাকে বাঁচতে হবে, আমাদেরকে বাঁচতে হবে, আর গোটা পশ্চিমবঙ্গ ভারতবর্ষকে বাঁচাতে হবে। তাই আসুন দেশ বাঁচানোর, রাজ্য বাঁচানোর লড়াইতে তেরো তারিখ কমরেড নীরব খাঁকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আসলে নিজেকে যে
গোটা পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূলকে আর বিজেপিকে হারাবে বলে প্রতিজ্ঞা করে নিয়েছে। শুধুমাত্র নির্বাচন কমিশন, আপনারা যারা প্রেসের লোকরা আছেন, রাজনৈতিক দল এবং রাজ্য প্রশাসন, এদের চারজনকে নিরপেক্ষ স্বচ্ছতার সাথে মানুষের ভোটের উপরে বিশ্বাস করতে বলুন। তৃণমূল আর বিজেপি কত ধানে কত চাল বুঝে যাবে।